আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের দোকান সম্বন্ধে কিছু কথা বলবো, আমাদের সাথে থাকবেন। নরসিংদী জেলা, শিবপুর থানা, ইটাখোলা বাস স্ট্যান্ড এবং Kundarpara bus stand, Dhaka to Sylhet high রোডের সাথে দোকান সাইমন স্ট্যাটাস এবং প্রভাত। এই আমাদের ইব্রাহিম কাকার দোকান থেকে পাইকারি দামে মাল সব কিছু কিনে নিতে পারবেন খুবই সহজে এবং কী কী মাল নিতে পারবেন সব কিছু আমরা বিস্তারিত ধরমু। এই যে আমাদের সাইনবোর্ডে সব কিছু লেখা আছে, মানে আমাদের দোকানে কী কী মাল আছে সব কিছু আমরা তুলে ধরবো। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইদেরকে সাপোর্ট করুন এবং আর দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দেন। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো এই যে আমাদের কাকা এই যে এখন লেখতাছে, উনি হচ্ছে দোকানের মালিক। তো যাবতীয় যেই কোনো দরকার অবশ্যই আমাদের কাকার সঙ্গে যোগাযোগ করবেন এবং যেই কোনো ইলেকট্রিক এবং টাইলস এবং গ্যাসের চুলা এবং ফাইভ ফিল্টার এবং ইলেকট্রিক মানে যাবতীয় যা মাল সামান আছে সব কিছু আমাদের ওই দোকান থেকে পাইকারি দামে খুবই মানে কম দামে নিতে পারবেন, খুবই কম দামে নিতে পারবেন, মানে পাইকারি দামে। তো অবশ্যই চলুন আজকে আমরা দেখাই আসি। এই যে এখন আমরা দুয়ার দেখাইতেছি, সব কিছু আমরা দেখাবো মানে মানে আস্তে ধীরে ধীরে। তো অবশ্যই আমাদের ইব্রাহিম কাকার সঙ্গে সবাই মানে যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে শেয়ার করে দেখানোর সুযোগ করে দিবেন এবং ছোটো ভাইদেরকে সাপোর্ট করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা চেষ্টা করি আপনার ঘরে কন্টিনিউ ভিডিও দেখানোর জন্য এবং ভালো ভালো জিনিস আমরা দেখানোর জন্য চেষ্টা করি দর্শক। তো আজকে দেখাইতেছি এবং অবশ্যই মানে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো একমাত্র বাংলাদেশের সেরা উন্নত মাল একমাত্র গ্যারান্টি সহকারে আমাদের ইব্রাহিম কাকাই একমাত্র দেয় এবং বিক্রি করে। এবং বাংলাদেশের মধ্যে এমন কোনো দোকানদার অন্য হয়েছে না মানে কম দামে পাইকারি দামে মাল বিক্রি করার জন্য। আর একমাত্র আমাদের নরসিংদী জেলার শিবপুর থানার Itakhola bus stand, Kundarpara bus stand, Dhaka to Sylhet high রোডের সাথে দোকান। আমাদের ইব্রাহিম কাকায় খুবই পাইকারি দামে কম দামে মাল বিক্রি করে। অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি দরকার লাগে তো অবশ্যই আমাদের দোকানে আইবেন। এই যে দেখেন বিভিন্ন রকমের মাল আছে, রঙের তেলিয়া মানে ইলেকট্রিক যাবতীয় যা ঘরের দুয়ারের যা আছে, কারেন্টের সব কিছু মাল মানে আছে আমাদের দোকানে। সব কিছু মাল মানে না বলতে কোনো কথা নাই, না বলতে কোনো কথা নাই, সব কিছু মাল আমাদের ওই দোকানে আছে। একমাত্র পাইকারি দামে খুচরা সব কিছু মাল বিক্রি করা হয়। অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে আমরা সব কিছু তুলে ধরতাছি। আর অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আমরা আপলোড করে দেখতে পারবেন। আর অবশ্যই সরাসরি ভিডিওটির উপরে নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের ইব্রাহিম কাকার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো মাল এবং যে কোনো দরকার পড়ুক আপনারা যোগাযোগ করবেন সরাসরি, এবং আপনারা খুবই কম দামে মাল কিনে নিতে পারবেন। এবং ঢাকা টু সিলেট হাই রোডের সাথে দোকান। তো অবশ্যই আজকে দেখাইতাছি, তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আর কিছু কথা বলবো। তো সবাই যদি একটি কথা বলবো, এখন কাজে নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। তো ভিডিওটি কেউ টানবেন না, সবাই মনোযোগ ধৈর্য ধরে দেখবেন, কাজে লাগবে। তো অবশ্যই আমরা চেষ্টা করি দর্শক সকলেই মানে হেল্প করার জন্য ফ্রিতে। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং আমাদের এই দোকান তো সবসময় কম দামে হোলসেলে মানে একবারে পাইকারি দামে মাল, যেই কোনো মাল দেখেন, ঘরের ভিতরে মালের কোনো অভাব নাই। গ্যাসের চুলা, এই যে পাইপ, এই যে রং, এই যে ইলেকট্রিক কারেন্টের মাল, এই যে পাখা, এই যে গ্যাসের পাইপ, এই যে টাইলস এবং বিভিন্ন রকমের, এই যে বিভিন্ন রকমের পাইপ, বিভিন্ন রকম মানে বিভিন্ন রকমের মাল এবং বিক্রি করা হয় এবং পাইকারি দামে খুবই কম রেটে। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, এই নাম্বারে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you.